বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Jewel channel. আজ আমাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো পায়ে ঘা হলে করণীয় কি। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের মানবদেহে ঘা একটি চর্মরোগ। এই রোগ কম বেশি সকল মানুষের মাঝেই দেখা দেয়। ইয়া হওয়ার কারণ হলো আমরা যদি অত্যধিক পরিমাণে পানিতে নেমে অবিরাম যদি কাজ করি, এর ফলে দেখা যায় অনেক সময় আমাদের পায়ে অনেক জায়গায় যদি ময়লা জমে, অনেক সময় ইনফেকশন হয়ে অনেক সময় আমাদের পায়ে ঘা রোগটি হতে পারে। এবং এই ঘাকে আমরা অনেক সময় হাজা ঘাও বলে থাকি। অনেক ক্ষেত্রে আমাদের বংশগত কারণেও কারণের মাঝেও আমাদের এই পায়ে ঘা রোগটি দেখা দিতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিওপ্যাথি যে চিকিৎসা গ্রহণ করতে পারি, যেমন দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটি যদি প্রস্রাবে দুর্গন্ধ থাকে এবং মুখে দুর্গন্ধ এবং পায়ে যদি আঙ্গুলে ঘা হয় এবং প্রচুর জলে ব্যথা করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো অ্যাসিড নাইট্রিকাম থার্টি। আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটি একটু নোংরাটে হয় এবং সবসময় পানিতে নেমে কাজ করে এবং কাজ করার ফলে যদি শরীরে পায়ের যদি আপনার কিছু ময়লা জমে থাকে এবং জল ময়লা থেকে যদি ইনফেকশন হয়, এর ফলে অনেক সময় ঘা হয় এবং ঘা যদি জ্বলে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো সালফার থার্টি। আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং আঙুল ফাঁকে যদি ঘা হয় বাহ্যিকভাবে আমরা এচেনেসিয়া মাদার আমরা হালকা তুলাতে মিশ্রিত করে আমরা আঙ্গুলের ফাঁকে ফাঁকে যদি ঘা হয় সেই ঘাতে আমরা বাহ্যিকভাবে লাগাতে পারি অলিভ অয়েলের সাথে মিশ্রিত করে। এতে করে আমাদের পায়ে যে ঘা সেটা আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। এবং পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি খেতে পারি, সেটা হলো ন্যাটাম সালফ সিক্সের চারটে করে চিবিয়ে আমরা হালকা গরম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের পায়ে যে ঘা হয়েছে তা আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।